বারমুলে ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটা প্রায় একশোরও বেশি প্লেন ও জাহাজ এখান থেকে উদাহ হয়ে গেছে সেটাও কোনো এক্সপ্লেনেশন ছাড়াই আমি আর আমার বয়েজ বারমুলে ট্রায়াঙ্গেলে পুরো চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি আমাদের জন্য প্রার্থনা করবে বন্ধুরা আমরা মহা সাগরে আছি আমি চাই তোমরা সবাই নিজেদের উইল বানাও ক্যামেরা নাও আর আমাদেরকে বলো যদি তোমাদের কিছু হয়ে যায় তাহলে তোমাদের টাকার কি হবে ঠিক আছে কাগজ কলম ছাড়া কোনো উইল লেখা যায় না ঠিক আছে আমি আমার উইল লিখতে চলেছি আমার সব সম্পত্তির উইল আমার কাছে সেরকম কিছু নেই যদি আমার কিছু হয়ে যায় তাহলে ডগ এবং আমার ফ্যামিলি সব পেয়ে যাবে আর বাকি সবকিছুই আমার ফ্যামিলি পেয়ে যাবে শুধু আমার অস্ট্রিজ মুক্ত থাকবে ঠিক আছে আমার শেষ উইল হল আমার বাড়ি আমার গাড়ি আমার কুকুর আমার বিড়াল আমার আমার সমস্ত টাকা আমার ওয়াইফের হবে ঠিক আছে আমার যদি কিছু হয়ে যায় তো মা জিমির দেওয়া গাড়িটা তুমি রেখে দিও আর আমার এক্স বক্সটাও তুমি রেখে দিও উইল করার জন্য ওদের কাগজ আর দরকার ছিল তাই আমি নিয়ে এলাম ও হাই তুমি তো সত্যি এ পালক পেন পেপার বা দারুন ক্রিস্টা সমস্ত কিছু তার ওয়াইফকে দিচ্ছে আর একটা স্মাইলি ফেস এটাতে লেখা আছে যে আমি আমার বোর্ডটা আমার বাবাকে দেব আর বাকি সমস্ত সেলভি রাখতে পারে পার্সোনাল জিনিসগুলো বাদ দিয়ে তাহলে এই সময় আমরা বারমুডা ট্রায়াঙ্গেলে আছি বয়সদের অবস্থা খারাপ আমাদের সববার সি সিকনেস হয়ে গেছে অদ্ভুত লাগছে আরে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছে আর ঠিক এখন থেকে 24 ঘন্টা শুরু হচ্ছে তোমরা কি ঠিক আছো তোমার কি আমাকে কোনো অ্যাঙ্গেল থেকে ঠিক মনে হচ্ছে আমি ভাবছি ক্যাপ্টেন কে গিয়ে বলেই দিই যে আমাদের এখান থেকে অন্য কোথাও নিয়ে যাক এখানে জল খুবই দুলছে বাই চ্যান হ্যাঁ ও মরে গেছে আমি চাই তুমি এখানে দাঁড়িয়ে থাকো আর এখানে এভাবে ওপর নিচে হতে দেখো আমরা বাচ্চা নই আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে কম ঢেউ এর জায়গাতে নিয়ে চলুন আমাদের আমাকে দশ মিনিট দাও সুইমিং পুলের মতো লাগবে আমরা কম ঢেউয়ের জায়গায় চলে এসেছি। যেরকমটা আপনারা দেখছেন যে এখানে ঢেউগুলো খুব বেশি বড় নয় তুমি ঠিক আছো। একটু ভালো লাগছে। হয়তো আমরা আবার ফিরে যেতে পারি। এটা ঠিক নয়। আমি 11 বার বমি করেছি। জিমি আমি কি জলে নেমে যাব? তাহলে আমরা এই সময় বারমুডা ট্রায়াঙ্গলে আছি। প্রেস এটা হলো বারমুডা ট্রায়াঙ্গল। ও লাভ দিয়ে দিল। হোল ইন কেন নয়? পসিবলি কি খারাপ হতে পারে? আমি ইয়র্ট থেকে লাভ দিচ্ছি। আমি ফিরে নাইলে আমার গাড়িটা রেখে দিও। উহু। ওকে দেখা যাচ্ছে ভাই এটা পাগলামো হু মার্কাস তুমিও ঝাব মারবে নাকি না তোমার জন্য আমার লজ্জা লাগছে জলটা কি রকম ভাই আমার কিন্তু মজা লাগছে থ্যাঙ্কস বডি ও ও ভালো লাগছে তো ওহ এক্সকিট এটা কি হলো এই চ্যানলার কোথায় দুই মিনিট আগে তো ওর ছিল তুমি চ্যানলারকে হারিয়ে ফেলেছো আমি ওকে খুঁজতে যাচ্ছি যাচ্ছি সাত কেটে পেয়ে গেছি আমি ওর পা ধরে নিয়েছি চ্যানলারকে এখানে নিয়ে এসো আরে চ্যানলার চ্যানলার তুমি ঠিক আছো তুমি ঠিক আছো তো হ্যাঁ ওকে ঠিক আছে গাইস যে সবার শেষ পর্যন্ত টিকে পারবে সে পেয়ে যাবে 2000 ডলার চলো ও ও আমি এখনো উপরে আছি তুমি নিচে আছো তুমি নিচে আছো জিতে গেছে তাহলে আমরা করছি কুল ট্রিক কম্পিটিশন যেই অর্থ থেকে কুলেস্ট ট্রিক করে লাফাতে পারবে সে পেয়ে যাবে দু হাজার চলো চ্যান্ডেলার লাফাও চিয়ার লার ও ঠিক আছে ঠিক আছে চলো মার্ক ও মাই গড এটা তো কষ্টকর ছিল ও ফ্রন্ট ফ্লিপ করলো এখন সবাই যখন শুকিয়ে গেছে আমি ট্রিক কম্পিটিশনের উইনারের নাম বলবো মার্কাস তুমি করেছো পেন্সিল ড্রাইভ আমারই জেতা উচিত তুমি করতে শুধু কেন বল না আমি ভ্যালি পপ করেছি

তাহলে কি হলো ওই বড় টাইম ল্যাপসের ক্যামেরাটা জলে পড়ে গেছে তাই আমরা ওটা খোঁজার চেষ্টা করছি চেষ্টা করছি ক্রিসকে লাইট দেখাও ক্রিসকে লাইট দেখাও কিছু দেখতে পেলে ওটাকে হারিয়েও না ওটাকে হারিয়েও না প্লিজ তোমার এখনো পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গল কেমন লেগেছে এটা ভয়ঙ্কর ক্যামেরার জন্য তাহলে এই বারমুডা ট্রায়াঙ্গলে আমরা এখনো পর্যন্ত যা হারিয়েছি তা হলো 7000 ডলারের আমাদের আমার আঙুলে ছোটো লেগেছিল সত্যি কথা বলতে কি আমি মজা পাচ্ছি হয়তো আমি ইয়ারটা আছি সেই জন্য এটা কিন্তু অতটা খারাপ লাগছে না ওই সব সেলার আর অ্যামেলিয়া এয়ার হট ওদের পাওয়া যায়নি কারণ এই জায়গাটা ওদের ভালো লেগেছে এই জায়গাটা ছেড়ে কেন যাবে এই জায়গাটা ভয়ঙ্কর হওয়ার কারণে এটাও হতে পারে যেখানে কোনো ট্রিজ নেই টিম বা নিচে দেওয়ার লিঙ্কে গিয়ে ডোনেট করুন তাড়াতাড়ি এখন যখন তোমাদের সবার পেট ভরে গেছে চলো পরের চ্যালেঞ্জ শুরু করি যেরকম তো তোমরা জানো যে বারমুডা ট্রায়াঙ্গেলে বেশিরভাগ জিনিস উধাও হয়ে যায় চলো লুকোচুরি খেলা যাক তুমি আগেও করেছো এটা তাই দশ হাজার অব্দি কাউন্ট করো আমি পাঁচশো পর্যন্ত গুনবো তোমরা লুকিয়ে যাও যাকে সবার শেষে পাওয়া যাবে সে পেয়ে যাবে দু হাজার ডলার

আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো একটা জিনিসের নিচে আছি হয়তো এখানে এক তিন ও ও আমাকে এখানে কখনোই খুঁজে পাবে না পাঁচশো চলো খুঁজতে পেরোই তাহলে এটার পেছনে কি আছে আমি কিছু শুনতে পেলাম আশা করবো কেউ জলেতে লুকোয়নি আমরা খুঁজতেই থাকবো ধরে নিয়েছি আমি তোমাকে আর কোনো জায়গায় খুঁজেই পাইনি আমার সমস্ত স্পট বেকার সুযোগ চাই আমার চেক করা যাক এই দরজাটা খোলা আছে আর বাজি ধরে বলছি এই দরজাটা এই জন্য খোলা আছে যাতে আমার মনে হয় যে এখানে কেউ আছে আমি প্রতিটা কোনা দেখবো এইদিকে তোমার মুখটা একদম দেখার মতো ছিল আমার মনে হয়েছিল কেউ চলে এসেছে তুমি বলেছিলে না আমি অন্যদেরকে বিরক্ত করতে পারি না কিন্তু আমি তোমাকে তলোয়ার দেখাতে পারি নিজে স্পীড বাড়াতে হবে তোমায় আমরা জানি ক্লসেটে কেউ আছে ওকে কি করে বিরক্ত করবো আর ওর উপরে স্প্রে করি ঠিক আছে আমি জানি রুম ফ্রেশনার বাথরুম বাথরুমের ভিতরে যেই আছে আমরা তার উপরে রুম ফ্রেশনার দেব তুমি এখানে চেক করেছো হ্যাঁ আমরা দেখেছি কিন্তু আমি তো কাউকে দেখতে পেলাম না আগে থেকেই জানতো যে তুমি এখানে লুকিয়ে আছো আমি জিতে গেছে ওকে এখনো পাওয়া যায়নি পর্যন্ত কোথায় এই লোকগুলো আমাকে ভুলে গেল নাকি হয়তো খুব ভয় লাগছে আর কিছু যায় আসে না এখানে নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে এই তুমি এখানে সত্যি আমাকে শুধু উপরে আসতে হতো বন্ধুরা আমি কিছু শুনতে পেলাম সবাই কোথায় চলে গেল এখানে হচ্ছে টা কি হ্যালো চেক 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 কি মার্কাস ও খুব ভয় লাগছে আমরা চ্যান্ডেলার থেকে লুকোচ্ছি আমরা ওকে জাগিয়ে দিলাম আর লুকিয়ে পড়লাম এখানে সত্যি কাউকে দেখতে পাচ্ছি না সবাই কোথায় গেল এখানে কেউ নেই এখন আমরা ওর ঘরেতে আছি

তোমরা সবাই এখানেই থাকবে নাকি? আমাদের কি তুমি খুশি হওনি? আমি খুব খুশি হয়েছি কারণ আমি উপরে একজনকে দেখলাম মনে হয় সে কোনো ক্রু মেম্বার হবে আর আমি শুধু জানিয়া পড়েছিলাম এখানে সি সিকনেস ক্যামেরা সমুদ্রে পড়ে যাওয়া আর চ্যানেলের পর পর তিনটে চ্যালেঞ্জ জিতে নেওয়া এই সমস্ত অদ্ভুত ঘটনা ঘটে যাওয়ার পরেও আমাদের বিশ্বাসই হচ্ছিল না যে আমরা আসলে বারমুডা ট্রায়াঙ্গলেতে আছি কিন্তু রাতের সময় আমরা কিছু ডিসটারবিং জিনিসের ফুটেজ পেয়েছি। হে চ্যান্ডলার চ্যান্ডলার তুমি কিছু শুনতে পেয়েছো? মনে হয় আমি কিছু শুনলাম। কোনো ব্যাপার না। আমার কাছে তলোয়ার আছে আমি আমার তলোয়ার নিয়ে শোবো কর্নার তুমি কি আমাকে দেখতে পাচ্ছ দরজাটা খোলো আর ওদের পিছনে যাওয়াজ আছে ও ভূত তুমি এখানে কি করছো যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও আহ ভাই তুমি কি দিয়ে মারলে আমাকে তুমি কি আমাদের রেডটাকে জয়েন করতে চাইবে হ্যাঁ ঠিক আছে আমি রেড করব এটা একটা ভূত ভূত আছে নিজের মুখ দেখাও ও আরে তো কর তুমি ওকে খুব মারলে হে গাইস গুড নাইট ঠিক আছে হে গাইস মার্কাস গুড নাইট ওকে এটা আমার বেডরুম নয় ও এটা তোমার রুম নয় এক্সকিউজ মি এক্সকিউজ মি এটা আমার রুম এটা তোমার ডুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে গুড নাইট ঠিক আছে জেক পলার্স এখন সকাল 7টা বাজে ক্রিস আমরা কি বারবুনা ট্রায়াঙ্গেলে জীবিত আছি কাল রাতে আমার প্রাণটা বেরিয়ে যাচ্ছিল জানো যেহেতু পুরো রাত ভিডিও গেম খেলেছি দাঁড়াও তুমি প্যান্ট কেন পরো আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দেওয়া হয়েছে আচ্ছা আমাকে এটা বলো যে প্যান্ট পরার থেকে টাওয়াল পরা কি অনেকটা সোজা এটা ব্ল্যাঙ্কেট টাওয়াল না আমাকে বলা হয়েছিল যে এটা দরকার পড়বে আমি শুধু ওখানে যাচ্ছি আমরা আবার ফিরে যাচ্ছি এখানে ঢেউ অনেকটা বেশি আমার বমি পাচ্ছে আমার বমি বমি পাচ্ছে তোমার ক্যামেরায় বমি করে দেবো নয় আমরা পৌঁছে গেছি আমি এরপরে আর ইওটে যাব না এটা সত্যি আমার তো শরীর খারাপ হয়ে গেছে আমার বমি হয়ে গিয়েছিল তাহলে বন্ধুরা বারমুডা সব থেকে ভয়ঙ্কর জিনিস হলো মোশন সিকনেস আর ফালতু ট্রাইপডস Mr B 6000 oh, oh, โอฟ Bye.